বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারীকে হত্যার অভিযোগ করা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড চেয়ে মঞ্জুর করেছে আদালত। বুধবার চোদ্দই আগস্ট সন্ধ্যায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তাদের উপস্থিত রিমান্ড মঞ্জুর হয়। এর আগে রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা একটি মামলা দুজনকে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। এদিন আদালত প্রাঙ্গণে সালমান এফ রহমান ও আনিসুল হককে বহন করা প্রিজন ভ্যান পৌঁছলে সেখানে আইনজীবীরা ব্যাপক বিক্ষোভ শুরু করে। পুলিশের প্রিজন ভ্যানের সামনে চড়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায় আইনজীবীদের। ডিম ছুঁড়ে মারা হয় তাদের বহনকারী গাড়িতে।